রংটা মনে হয় আর হালকা হয়ে গেছে নাকি? আচ্ছা, আমরা একটা পেপারে টেস্ট করে নিতে পারি, তাই না? এটা বসানোর জন্য আমরা একটু রঙের নিচে দিয়ে নিব, ঠিক আছে? বেশি করে, ঠিক আছে। এখন আমরা কোনটা দেবো? এটাই দিই। এটা ভালো হবে না?
এটা দিলাম।
এটা দেবো। আচ্ছা, পেপারে চেক করি আগে, হ্যাঁ, কালারটা আমাদের কেমন আসলো। তাহলে ঠিক আছে, আমাদের আর রং প্রয়োগ করতে হবে না। এটা তো আর এখন ব্যবহার করছি না, এখন ব্যবহার করবো পাড়, ঠিক আছে?
দেখো দেখো দেখো।
মেন কাজ কিন্তু আমাদের কালকে হবে। এটা হলো হাতের প্র্যাকটিসের জন্য আমরা রংটা তৈরি করলাম জাস্ট পানি দিয়ে, কিন্তু কেমিক্যাল চলবে আগামীকাল। আর যদি কেউ চান তাহলে রঙগুলি এরকম নিয়ে আসতে পারেন। ডাইসটাকে খুব ভালো করে ধরবো, ডাইসের এদিকে যেন আমার কোনো রং না লাগে, তাহলে কিন্তু কাপড়ে লাগবে বা কাপড়টা নষ্ট হয়ে যাবে। খুব সাবধানে কাজ করতে হয়, আর একবার দুইবার কাজ করলে হাত চলে আসে।
কি বাবা?
আচ্ছা, এখন আমরা প্রথমে কোনাটা তৈরি করে নিব, ঠিক আছে? এখানে আমরা একটা পেপার দিব, ঠিক এই কোনার এই কোনা। আমি এই কোনাটা তৈরি করব, আপনারা বাকিগুলো করবেন, ঠিক আছে?
তুমি বাসায় যাও, বলবো তোমার কথা রেডি। এটা সোজা আছে তো না?
নতুন ডাইস তো, ডাইসটা ভিজানো লাগবে, বুঝছেন? ভিজায় মুছে নি। ডাইস সবসময় বলছিলাম না ভিজায় নিতে, না, ডাইসটা নতুন।
এই যে
এবার এটা মুছবো কি দিয়ে?
এটা দিয়ে মুছলে হবে না?
মুছে নি।
ওইটা আপনি খাতাটা কিনে মুছেন। আপনাকে।